নিজেকে নিজে কখনো অবহেলার দৃষ্টিতে দেখবেন না, তুচ্ছ ভাববেন না নিজেকে। আমরা কেউই জন্মগতভাবে মায়ের পেট থেকে কিছু শিখে আসি না। পরিবেশ, পরিস্থিতি, সমাজ ও বাস্তবতা থেকে আমরা শিখি। সমাজীকরণ প্রতিক্রিয়ার মাধ্যমে আমরা শিখি। পরিবার থেকেই সর্বপ্রথম সমাজীকরণ প্রতিক্রিয়া শুরু হয় আর চলতে থাকে মৃত্যুর আগ পর্যন্ত। শেখার কোনো শেষ নাই, শেখার কোনো বয়স নাই। ইচ্ছে শক্তি আর মনোবলই আসল। অন্য আট দশজন পারলে আমি কেন পারবো না? তাদের যেমন হাত পা চোখ ব্রেইন আছে, আমারও তো আছে। হয়তো সবার মেধা শক্তি এক না, কিন্তু আছে তো। চেষ্টা করলে সমস্যা কী? চেষ্টা করলে তো আমি আমার মতো কিছু একটা করতে পারবো। কাজ বড় না ছোট সেটা বিষয় না, কাজটা ভালো আর সততার সঙ্গে করতে পারাটাই হলো আসল সফলতা। হুবহু অন্যজনের সফলতা নিজের জন্য কাম্য করাও ঠিক না। সবসময় যদি ভাবেন যে আমি তার মতোই হব, পরে যদি তার মতো না হতে পারেন তখন ভাববেন আপনি হেরে গেছেন। বরং নিজের মধ্যে এমন জেদ আনেন যে সে যদি পারে আমিও এর থেকে ভালো পারবো। সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবেন। আপনার ভেতরও প্রতিভা আছে, হেলায় প্রতিভাকে নষ্ট করে দিবেন না। আপনার সৃজনশীলতাকে আপনি কাজে লাগান, আপনি আপনার পারফরমেন্স দেখান। অন্যজনকে অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। মনে রাখবেন, অস্পষ্টতায় ভরা দূরের কিছুর চেয়ে কাছের স্পষ্ট কিছু দেখাই উত্তম।